আগামী পঁচিশ তারিখে ক্ষমতায় আসতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। বর্তমান আলোচনার হট টপিকে পরিণত হয়েছে ছাত্র রাজনীতি, আর সেই হট টপিকের কেন্দ্রবিন্দু হচ্ছে জামাত ইসলাম সমর্থিত ইসলামী ছাত্র শিবির। কোনোভাবেই কোনো ট্যাগিংয়ের মাধ্যমে থামানো যাচ্ছে না তাদের, কাজ করছে না রাজাকার পাকিস্তানি স্লোগানও। সম্প্রতি ডাকসু নির্বাচনেও বিশাল জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। সবশেষ জাকসু নির্বাচনেও তাদের প্যানেল ভূমিধস বিজয় অর্জন করেছে। জাকসু নির্বাচনে আটাশটি পদের মধ্যে তেইশটি পদে বিজয় অর্জন করেছে শিবির সমর্থিত প্যানেল। এরপর জাকসু নির্বাচনেও পঁচিশটি পদের মধ্যে বিশটি পদে ভূমিধস বিজয় অর্জন করেছে তাদের সমর্থিত প্যানেল। তাদের সামনে টিকতেই পারেনি কোনো বামপন্থী সংগঠন, এমনকি পাত্তা পায়নি ছাত্রদল পর্যন্ত। এর পেছনে বিরাট অবদান রেখেছে শিবিরের কল্যাণমুখী ছাত্র রাজনীতি। তারা চাঁদাবাজি করে না, জড়িত নয় কোনো জুলুম নির্যাতনে, জড়িত নয় নারী কেলেঙ্কারিতেও। অর্থাৎ সকল নেতাকর্মী ক্লিন ইমেজধারী। ফলে তাদের উপর বিশ্বাস এবং আস্থা রাখতে পারছে সাধারণ শিক্ষার্থীরা। তাদের কল্যাণমুখী ছাত্র রাজনীতির কারণে দিন দিন তাদের জনপ্রিয়তা বেড়েই চলেছে। ডাকসু জাকসু নির্বাচনের পর আগামী পঁচিশ তারিখে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চেয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশি শক্তিশালী অবস্থানে আছে ইসলামী ছাত্র শিবির। সুতরাং অনেকে চোখ বন্ধ করেই বলছেন আগামী পঁচিশ তারিখ রাকসুতে ক্ষমতায় আসতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির।